সে আওয়ামী সরকার, ফেসিস্ট সরকার যখন পতন হয়, পতন হওয়ার পর থেকেই আমরা দেখতে পাচ্ছি কিছু সংখ্যক লোক রূপ চেঞ্জ করতেছে। তারা আগে আওয়ামী লীগ ছিল, এখন আওয়ামী লীগ থেকে এসে তারা রূপ চেঞ্জ করে অন্য অন্য দলে যোগ দিচ্ছে।
তোরা কে রে তুই মা? চিনিস আমাকে?
আসসালামু আলাইকুম প্রিয় মনপুরাবাসী, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আপনারা সবাই জানেন যে মনপুরা উপজেলায় সকল ওলামাই কেরামের পরামর্শ মোতাবেক হেফাজত ইসলামের কমিটি গঠন করা হয়েছে। কিন্তু এই কমিটি কিছু লোক মানতে চাচ্ছে না, তারা ওনাদেরকে নিয়ে ট্রল করতেছে, আজে বাজে মন্তব্য করতেছে। তাই আজকের এই ভিডিওতে তাদের সরকারি তেল দেওয়া হবে। Okay, let's start.
এই সময় কম, শুরু করো।
সবচেয়ে বড় কথা হলো, যোগ্য ব্যক্তিকে সেখানে কমিটিতে রাখা হোক।
কি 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 আরেকবার বল।
যোগ্য ব্যক্তিকে সেখানে কমিটিতে রাখা হোক।
তাহলে কি ভাই আপনি যোগ্য?
একবারে নিষ্পাব্দ, একবারে গোনা নাই, মাসুম মাসুম।
একটি ইম্পর্টেন্ট এলান শুনি, মনপুরার বিশেষ শায়েখ মেহেদী হাসান ভাইয়াকে হেফাজত ইসলামের সভাপতি হিসাবে দেখতে চাই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
মনপুরা হেফাজতের সভাপতি হিসাবে হাফেজ মোহাম্মদ মান্নান সাহেবকে দেখতে চাই। হ্যাঁ, এটা ভালো, এনাকে আপনার পছন্দ হয় না, এনাকে আপনার পছন্দ হয়, এটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তাই বলে একজন আলেমকে নিয়ে ট্রল করবেন, একজন আলেমের নামে মিথ্যা অপবাদ দিবেন, এটা তো কোনো বিবেকবান মানুষ করতে পারে না। তাই আপনি এটা ভুল করেছেন, সবার সামনে এসে আপনাকে ক্ষমা চাইতে হবে। আমার কথায় যদি কোথাও ভুল হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।